আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব এক খণ্ড জমি ক্রয় করার ক্ষেত্রে আপনি ক্রেতা হিসেবে কি কি কাগজপত্র বিক্রেতার নিকট থেকে আপনার কাছে রাখা উচিত এবং জমি ক্রয়ের সময় কোন কোন বিষয়ে আপনাকে নজর দিতে হবে, কোন কোন বিষয়ের প্রতি নজর দিয়ে আপনাকে জমি ক্রয় করতে হবে। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে Minhaj Law Point এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বে নতুন টপিক আলোচনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ আলোচনা। আমরা সকলেই কম বেশি জমি ক্রয় করে থাকি। আমরা মাথার ঘাম পায়ে ফেলে একটু একটু করে টাকা জমিয়ে সেই টাকা দিয়ে একখণ্ড জমি ক্রয় করি। কিন্তু জমি ক্রয় করার সময় আমি যদি সঠিক জমি ক্রয় না করি, যদি কোনো ভুল জমি ক্রয় করি, যদি অন্যের জমি, যদি একজনের জমি অন্যজনের নিকট থেকে ক্রয় করে থাকি, অথবা জমি ক্রয় করার সময় বিক্রেতার নিকট থেকে কিছু কাগজপত্র যদি আমার নিকট না রাখি, তাহলে কিন্তু ভবিষ্যতে আমার বড় ধরনের বিপদ হতে পারে। এই ভবিষ্যতে বড় ধরনের বিপদ থেকে রক্ষা করার জন্য যারা জমি ক্রয় করার জন্য ভাবছেন বা যারা জমি ক্রয় করবেন ভবিষ্যতে, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি সকলেরই জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমরা সকলেই যাই ভবিষ্যতে জমি ক্রয় করার জন্য, ভবিষ্যতে জমি ক্রয় করে আমার ভবিষ্যৎ সেফটির জন্য অথবা আমার পোলাপান যেন ভবিষ্যতে ভালো থাকতে পারে, তারা যেন ঘর বাড়ি করে থাকতে পারে, এই কারণে আমরা সকলেই ভবিষ্যতে সেফটির জন্য জমি ক্রয় করতে চাই। কিন্তু জমি ক্রয় করতে হলে আপনাকে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি একটি সঠিক জমি ক্রয় করার ক্ষেত্রে আপনাকে আর অন্য কারো নিকট যেতে হবে না, এই ভিডিও থেকেই সকল কিছু পেয়ে যাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে জানাবেন, তারাও যেন জমি ক্রয় করার ক্ষেত্রে কোনো জালিয়াতির মধ্যে না পড়ে, তাদেরকেও যেন কোনো প্রকার সমস্যায় না পড়তে হয়। চলে আসি মূল আলোচনায়। প্রিয় দর্শক, একটি জমি ক্রয় করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে যে বিষয়ের উপর নজর দিতে হবে সেটি হচ্ছে, যে ব্যক্তি জমিটি বিক্রি করতেছে সেই ব্যক্তি যে জমিটি বিক্রি করতেছে সেই জমিটি সেই ব্যক্তি দখলে আছে কিনা। আর এর জন্য আপনি কি করবেন, এর জন্য আপনাকে দেখতে হবে ওই এলাকার নকশা কার কাছে আছে, ওই এলাকায় যে আমিন আছেন তার কাছে কিন্তু নকশা আছে। যে ব্যক্তি জমিটি দেখাইল যে এই জমিটি আপনাকে বিক্রি করতেছে, রাস্তার সাইডে একটি জমি দেখাইল, দেখাইয়ে একটি কাগজ দেখাইল যে এত নম্বর দাগ, এই দাগ থেকে এই জমিটি আপনাকে দেওয়া হবে, কিন্তু ওই দাগেরই ওই জমি কিনা, অর্থাৎ 513 নম্বর দাগ রাস্তা সাইডে, এই 513 নম্বর দাগটাই রাস্তা সাইডে কিনা, তার নামে রেকর্ড হয়ে আছে 513 নম্বর দাগ। এই 513 নম্বর দাগটা রাস্তার সাইডে আপনাকে যে দাগটা দেখাইল সেই দাগটাই কিনা, এর জন্য আপনার নকশা প্রয়োজন। সর্বপ্রথম আপনাকে নকশা দেখতে হবে। নকশা থেকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে আপনাকে রাস্তার সাইডে যে জমিটি দেখাইল সেই জমিটি 513 নম্বর দাগ কিনা। সেই জমিটি যদি 513 নম্বর দাগ হয়ে থাকে তাহলে এই জমিটি সে কি মূল্যে পেয়েছে? সে যদি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকে তাহলে অন্যান্য ওয়ারিশগণের নিকট থেকে তিনি কিভাবে জমি নিয়েছে, তার পিতা মৃত্যুবরণ করার সময় কতজন ব্যক্তিকে ওয়ারিশ রেখে গেছে, এই বিষয়টি আপনি দেখবেন। যদি 5 ভাই রেখে যায়, তার পিতার নামে যদি সম্পত্তি থাকে তাহলে অন্যান্য ভাই যে সম্পত্তি পাবে তাদের নিকট থেকে তিনি কিভাবে সম্পত্তি নিয়েছে, তাদের মধ্যে কোনো বন্টননামা দলিল হয়েছে কিনা। যদি তাদের মধ্যে কোনো বন্টননামা দলিল হয়ে থাকে, এই বন্টননামা দলিল অনুযায়ী তিনি এই সম্পত্তিটি পেয়েছে কিনা, অথবা তিনি এই জমিটি যে খারিজ করে নিয়েছে, তিনি যে জমিটুকু খারিজ করছে উত্তরাধিকার সূত্রে অংশ অনুযায়ী তিনি সেই দাগে ততটুকু জমি পাবেন কিনা। এরপর দেখবেন তিনি যে রাস্তার সাইডে জমিটি বিক্রি করতে চাইতেছে, রাস্তার সাইডে সম্পূর্ণ জমি আপনাকে দিতে যাচ্ছে নাকি এক কর্নার থেকে আপনাকে জমি দিতে যাচ্ছে। যদি রাস্তার সাইডে সম্পূর্ণ জমি আপনাকে দিতে চাই তাহলে আপনি অবশ্যই অন্যান্য ভাইকে ইনফর্ম করবেন। অন্যান্য ভাইকে ইনফর্ম করে বলবেন যে আপনার ভাই এই রাস্তার সাইড থেকে জমিটি বিক্রি করতে চাচ্ছে, আপনাদের মধ্যে কোনো বন্টননামা দলিল হয় নাই, এতে আপনাদের কোনো আপত্তি আছে কিনা। যদি তারা আপত্তি উত্থাপন করে তাহলে আপনি জমিটি কিনবেন না। আর যদি তারা আপত্তি উত্থাপন না করে তাহলে তাদেরকে বলবেন যে আমি যে রাস্তার সাইডে এই দাগে থেকে জমি নিতেছি, এই দাগের আপনারা রাস্তার পরে জমি নেবেন, এই বিষয়টি আপনারা জানেন, আমি জমি নিতেছি, আমি যে দলিল করতেছি এই দলিলে আপনারা সাক্ষী হবেন এবং কি আপনারা একটি অঙ্গীকারনামা করবেন যে আমার ভাই বিপদে পড়ে রাস্তার সাইডে থেকে জমি বিক্রি করতেছে, এই জমিতে আমাদের কোনো দাবি দাওয়া নেই, আমরা আমাদের অংশের জমি এই রাস্তার সাইটের পরে থেকে নিব। এইভাবে একটি অঙ্গীকার নামা করে নেবেন এবং দলিলে তাদের স্বাক্ষর নেবেন। এটা গেল এই বিআরএস অনুযায়ী তাদের জমির বৈধতা নিশ্চিত করা। এরপর আপনি দেখবেন সেই ব্যক্তি জমিটি কি মূল্যে পেল, তার পিতার পৈতৃক সূত্রে পেলে তার পিতা কি মূল্যে জমিটি পেল।
এইভাবে সর্বশেষ রেকর্ড থেকে শুরু করে সিএস রেকর্ড পর্যন্ত সকল রেকর্ডের ধারাবাহিকতা ঠিক রেখে দলিল, নকশা, পর্চা যা কিছু আছে সকল কিছু ঠিক রেখে দেখবেন যে আসলে সকল কাগজপত্র তার পক্ষে আছে কিনা। যদি দেখেন যে সিএস রেকর্ড অন্যজনের নামে, এই জমিটি সিএস রেকর্ড বাদে অন্যান্য রেকর্ডগুলো করে নিয়েছে, তাহলে এই জমি কখনোই কিনবেন না। কেউ যদি আপনাকে বলে যে বর্তমান রেকর্ড আছে, জমি দখল করে আছে, এসএ রেকর্ড আছে, শুধু সিএস রেকর্ড নাই, তাতে কি হয়েছে, এই সিএস রেকর্ডের মালিক জমিটি পাবে না। কেননা তামাদি আইনের 28 ধারায় বলা আছে 12 বছর কোনো ব্যক্তির সম্পত্তি দখলে থাকলেই সম্পত্তিতে মালিকানা শর্ত অর্জিত হয়। সেখানে এই সম্পত্তিটি আমি 20 বছর, 30 বছর, 40 বছর থেকে দখল করে আছি, সম্পত্তির মালিক এখানে কখনো কোনোদিন আসে নাই আর আসবেও না, তাতেও আপনি জমিটি কিনবেন না। কেননা সিএস রেকর্ড দিয়ে কিন্তু সকল রেকর্ডই যে কোনো সময় সংশোধন করে আসা যাবে। সিএস রেকর্ড থেকে সকল রেকর্ডের ধারাবাহিকতা যদি ঠিক পান, তাহলেই আপনি জমিটি ক্রয় করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করবেন। জমিটি ক্রয় করার জন্য যখন সিদ্ধান্ত গ্রহণ করবেন, তখন যদি আপনি তাকে কিছু টাকা দিয়ে বায়না করেন, তাহলে একটি বায়না দলিল করে নেবেন, মৌখিক বায়না কখনোই করবেন না। যদি আপনি একটি বায়না দলিল করে নেন, তাহলে এই বায়না দলিলটি কিন্তু 1908 সনে রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী রেজিস্ট্রি করে নেবেন। আর যে জমিটি আপনি ক্রয় করতেছেন, এই জমিটি কোনো ব্যক্তি যদি বায়না দলিল করে থাকে, তাহলে এই জমিটি আপনি কখনোই ক্রয় করবেন না। অন্যের বায়না দলিলকৃত জমি আপনি যদি ক্রয় করে নেন, যে ব্যক্তি বায়না দলিলের মাধ্যমে জমি ক্রয় করে নিয়েছে, সেই ব্যক্তি কিন্তু আপনার বিরুদ্ধে আবার মামলা করে জমিটি আদালতের মাধ্যমে আপনার নিকট থেকে নিয়ে নিতে পারবে। তাই অন্যের বায়নাকৃত সম্পত্তি কখনোই আপনি ক্রয় করতে যাবেন না। এরপর আপনি যদি দেখেন যে জমিটি ব্যাংকে মর্গেজ রেখে ঋণ নিয়েছে, তাহলে একটি বায়না দলিলের মাধ্যমে তার ব্যাংকের টাকা পরিশোধ করার জন্য তাকে টাকা দিবেন এবং ব্যাংকের টাকা পরিশোধ করে ব্যাংক ক্লিয়ারেন্স আনার পর আপনি জমিটি ক্রয় করবেন। এই সকল বিষয় নিশ্চিত হওয়ার পর যদি আপনি দেখেন সকল বিষয় ঠিক আছে, আপনি জমিটি ক্রয় করবেন। তখন যখন রেজিস্ট্রি করতে যাবেন, এখানে কিন্তু সকল বিষয় সতর্কতার সাথে দেখতে হবে। আপনি রেজিস্ট্রি করতে গেলে জমিটি পুঙ্খানুপুঙ্খভাবে রেজিস্ট্রি করার জন্য সকল কাগজপত্র উল্লেখ করে রেজিস্ট্রি করে দিবেন। অর্থাৎ দলিলে 25 বছর যে ধারাবাহিকতা আছে, এখানে সিএস রেকর্ড থেকে শুরু করে সকল রেকর্ডই উল্লেখ করে কিভাবে জমির মালিকানা সিএস রেকর্ড থেকে তিনি পেলেন সকল কিছু উল্লেখ করে, কোন তারিখে কত নম্বর দলিল হয়েছে সকল দলিল উল্লেখ করে, সকল বায়া দলিল উল্লেখ করে, এই কাগজগুলো উল্লেখ করে কিন্তু আপনি যদি কোনো খাজনা খারিজ থাকে এই খাজনা খারিজ উল্লেখ করে দলিলটি করবেন।
দলিলটি লেখার সময় আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে যে এই দলিলটি কি দলিল করতেছে, আসলে সাবকলা দলিল করতেছে নাকি হেবাবিল আওয়াজ দলিল করতেছে। আপনি যদি অর্থের মাধ্যমে কোনো সম্পত্তি ক্রয় করে নেন তাহলে অবশ্যই এটা আপনি সাবকবলা দলিল করে নেবেন, কখনোই এই দলিলটি আপনি হেবা দলিল করে নেবেন না। আবার আপনি সরকারের অর্থ ফাঁকি দেওয়ার জন্য কখনোই এই জমিটি কম মূল্য দিয়ে, যে টাকা দিয়ে কিনলেন এই টাকা না তুলে কম মূল্যে তুলে জমিটি ক্রয় করবেন না। প্রিয় দর্শক, অত্যন্ত সতর্কতার সাথে দলিল করবেন। এই সকল কাগজপত্র দেখে দলিল করার পর জমিটি বুঝিয়ে নেওয়ার আগে, দলিল করার আগে, সকল কাগজপত্র ক্লিয়ার করার আগে আগে গিয়ে জমিটি মেপে দেখবেন যে জমিটি দখলে আছে, আপনার নিকট যতটুকু জমি বিক্রি করতে চাইতেছে নকশার সাথে মিল করে আপনি একটি আমিন নিয়ে এসে মেপে দেখবেন যে আসলে জমি ততটুকু আছে কিনা যতটুকু জমি আপনার নিকট বিক্রি করতেছে। এই জমিটি অন্য কারো নিকট ইতিপূর্বে বিক্রি করেছে কিনা তার জন্য আপনাকে আপনার যে সাব রেজিস্ট্রার অফিস আছে এই সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে সার্চ করে দেখতে হবে, দাগ খতিয়ান দিয়ে অথবা সেই ব্যক্তির নাম দিয়ে অথবা যে টিপসই বই আছে এই টিপসই বই খুঁজে দেখতে পারেন। সকল কিছু বিচার বিশ্লেষণ করে দেখবেন যে তিনি জমিটি অন্য কোথাও বিক্রি করেছে কিনা। তিনি যদি অন্য কোথাও জমি বিক্রি করে থাকে তাহলে এই জমিটি তো কেনার কোনো প্রশ্নই আসে না। এই বিষয়গুলো নিশ্চিত করে তারপর আপনি দলিল করবেন। দলিল করার পর জমিটি আপনি অবশ্যই দখলে নেবেন। জমিটি দখলে নিয়ে চার সাইডে চারটি খুঁটি দিয়ে সেখানে আপনি যদি বাড়ি করতে না পারেন, ছোট্ট করে একটি ঘর করে সেখানে আপনি একটি সাইনবোর্ড দিবেন। সাইনবোর্ডে অবশ্যই লিখে দিবেন যে এই জমিটি ক্রয় সূত্রে মালিক আপনি 5 শতাংশ জমি আপনি করিমের নিকট থেকে ক্রয় করে নিয়েছেন একটি সাবকওলা দলিলের মাধ্যমে। প্রিয় দর্শক, দলিল করার সময় আপনি যে সকল কাগজপত্র বিক্রেতার নিকট থেকে আপনার হাতে রাখবেন, সকল রেকর্ডের ফটোকপি আপনার হাতে নিতে হবে। যে সকল বায়া দলিল আছে সকল বায়া দলিল আপনার হাতে নিতে হবে। এবং কি আপনি যদি কোনো খারিজ খতিয়ান মূল্যে জমিটি নিয়ে থাকেন তাহলে খারিজ খতিয়ানের যে পর্চাগুলো আছে এই পর্চাগুলো আপনার হাতে নিতে হবে। সব থেকে ইন্টারেস্টিং বিষয়, যে জমিগুলো দলিল চলে না, সাব রেজিস্ট্রার অফিস থেকে দলিল রেজিস্ট্রি করা যায় না, অর্থাৎ না দাবির মাধ্যমে যে জমিগুলো নিতে হয়, এই জমিগুলো ক্রয় করার ক্ষেত্রে আপনি যে ব্যক্তির নিকট থেকে জমিটি ক্রয় করবেন সেই ব্যক্তি যদি কোনো ব্যক্তির নিকট থেকে জমির মালিক হয়ে থাকে তার বায়া দলিলটি অবশ্যই আপনাকে সংগ্রহ করতে হবে। যদি সম্পূর্ণ জমি সে আপনার নিকট বিক্রি করে ফেলে, ওই দাগে যদি তার কোনো প্রকার সম্পত্তি না থাকে। প্রিয় দর্শক, আপনার যদি এই ভিডিও থেকে বুঝতে কোনো বিষয়ে অসুবিধা হয় অথবা কোনো বিষয়ে কনসালটেশন প্রয়োজন হয়, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে। আমার ফোন নাম্বারে ফোন করে উপযুক্ত পরামর্শ ফি প্রদান করে আপনি আপনার প্রয়োজনীয় পরামর্শ নিতে পারবেন। আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।